আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান মোবারক। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো রোজা আসবে আসবে শুনতে শুনতে শেষ পর্যন্ত তো রোজা চলেই আসলো। তো আজকে আমাদের প্রথম রোজা ছিল, তো খুবই ভালো লাগছিল, অন্যরকম ফিলিংস কাজ করছিল। আসলে অনেক দিন পর সব কিছু রুটিন চেঞ্জ হয়ে গিয়েছে। তা আমি রান্নাঘরে চলে এসেছি সকাল দশটা বাজে, ঘুম থেকে উঠে আমি আসলে রান্নাঘরে চলে এসেছি। এবারে রোজাটা আসলে আমার জন্য একদম ডিফারেন্ট, কারণ প্রতি বছরে আমি কিছু না কিছু রেডি করে রেখে দেই, কিন্তু এই বছর আসলে এবার আমি কিছুই করতে পারিনি, কিছুই করতে পারিনি। এত ব্যস্ত থাকি যে রোজার জন্য আগে আমি কোনো ফুড প্রিপারেশন করতে পারিনি, একদমই সময় ছিল না আমার হাতে কোনো কিছু রেডি করে রেখে দেওয়ার জন্য। তো আমি জানি না আসলে এবারে রোজাটা আমি কিভাবে কি ম্যানেজ করব, কিভাবে কি করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম রোজাটা অনেক ভালো গিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। তো আমি যেহেতু আগে থেকে কিছুই প্রিপারেশন ছিল না, তো সেজন্য আসলে সকাল সকালই মানে ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে চলে এসেছি, কি কি আয়োজন করব, কি কি করব। তো সেগুলো একা হাতে আসলে করতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যায়, মানে দেখা গিয়েছে দুটা আড়াইটা বেজে গিয়েছে। তো কিছু অর্ধেক রেডি করেছি, এখন অর্ধেক রেডি করা বাকি ছিল। তো আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল বাজার করতে, তো এসে দেখে আমি একা একা সব কিছু করছি, অনেক টায়ার্ডও হয়ে গিয়েছিলাম। আর হঠাৎ করে রোজা রেখেছি, আমার আবার মাইগ্রেনের সমস্যা আছে, তো আমার মনে হচ্ছিলো যে আমার মাইগ্রেনের ব্যথা না উঠে যায়, মাথা ব্যথা না উঠে যায়। তো আমার অবস্থা দেখে বেচারা আমার হাজব্যান্ড পরে আমাকে অনেক হেল্প করেছে রান্নার কাজে, ইফতারি তৈরি করতে অনেক হেল্প করেছে পরে। তা আমি যতটুকু রেডি করেছি পরে ওগুলো আসলে রেডি করে দিয়েছে। এখানেও আমি একটা কিমা পাই তৈরি করেছিলাম পাফ পেস্ট্রির মতন, এটা আসলে খেতে অনেক মজার হয়। তো আমাকে হেল্প করে দিয়েছে যে আসলে আমি তোমাকে হেল্প করে দেবো, না হলে তো আমার মনে হয় আরও দেরি হয়ে যেত। আর আজকে প্রথম রোজা, তাই আমি ভেবেছি আমি ইফতারির জন্য মেনুতে ডিফারেন্ট কিছু আইটেম রাখবো। তো সেই চিন্তার থেকে আমি কিমা পাফ পেস্ট্রি করেছি, তারপরে চিকেন সাসলিক তৈরি করেছি, আরেকটা কিছু তৈরি করার ইচ্ছা ছিল। তা আমার হাজব্যান্ড বারবার বলছিল তুমি পারবা তো, তুমি পারবা তো, কারণ তুমি অনেক টায়ার্ড হয়ে, মানে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম আসলে হঠাৎ করে রোজা রেখেছি, একদম প্রথম রোজা। তো হঠাৎ করে কি জানি মনে হলো, ভাবলাম প্রথম রোজা, তারপর আমার হাজব্যান্ড আমি দুজনে একসাথে বাসায় আছি, তো হঠাৎ মনে হলো যে না আমি দুজনকে ইফতারি পাঠাবো, আমার হাজব্যান্ডের পরিচিত। তো সেই চিন্তা করে আসলে ডিফারেন্ট কিছু করতে চেয়েছি। তো আলহামদুলিল্লাহ দিন শেষে সব কিছু সুন্দরভাবে করতে পেরেছি। তো এখানে আমি ভাজা বেগুন ভাজার জন্য আমি বেসন গুলাচ্ছিলাম। জানি না এই বেসনটা আমি কোথা থেকে কিনেছি, মনে আসছিল না, একদম অদ্ভুত রকম খেতে, কিন্তু পরে দেখি মজাই হয়েছে, অনেক ক্রিস্পি ছিল। আমি এক ঘন্টা পর আমার মানে ভাজা টাজা শেষ, এক ঘন্টা পর আমরা ইফতারি করেছি। দেখলাম তখনও অনেক মচমচা ছিল, আলু চপ তারপরে বেগুনি, কিন্তু একটু ডিফারেন্ট লাগছিল, মানে বারবার আমাকে মিক্সড করতে হচ্ছিল, নাহলে একদম মানে দলা পেকে যাচ্ছিল। কিন্তু ভালোভাবে মিক্সড করলে তারপরে গরম তেলে ভাজলে খুবই মজা মানে হয়, খুব ক্রিস্পি হয় আসলে। তা আমি আসলে মনে করতে পারছিলাম না এটা কোত্থেকে আনছে, আমার একবার মনে হয়েছিল এটা বেসন না অন্য কিছু, মনে আসছিল না। তো এখানে ডিম চপ ভাজছিলাম, সাসলিক দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজু ভাজছিলাম। রোজা রেখে অবশ্য বোঝা যায় না লবণের আন্দাজটা খাওয়া দাওয়ার ব্যাপারে, কিন্তু ইফতারির পর ইফতারি করার সময় দেখলাম যে না সব কিছুতে লবণ একদম পারফেক্ট হয়েছে। তা আসলে করতে করতে সবার অভ্যাস হয়ে যায়। আর রোজা আসলে তো আমার সব সময় আমার বাসার কথা মনে পড়ে। আমার আগে কাজ ছিল ইফতারির সময় শুধু শরবত তৈরি করা, লেবুর শরবত, এটা আমি শুধু তৈরি করতাম, আর কিছু না। প্লেট সাজাতাম আর লেবুর শরবত তৈরি করতাম। আর এখন তো এত দায়িত্ব, এত দায়িত্ব যে মাথায় কাজ করে না। আর এ টু জেড সম্পূর্ণ কাজ সব কিছু আমাকেই দেখতে হয়, সব কিছু একা হাতে হ্যান্ডেল করতে হয়, সব কিছু ম্যানেজ করতে হচ্ছে। তো ওইটাই মাঝে মাঝে চিন্তা করি যে আমার মতন এত আরামপ্রিয় চিন্তাভাবনাহীন, মানে জীবনে কোনোই মানে চিন্তা ভাবনা ছিল না, একদম বিন্দাস লাইফ যেটাকে বলে ওইরকম মানুষ এখন হাজারোটা চিন্তা, হাজারোটা টেনশন, এত দায়িত্ব নিয়ে জীবন যাচ্ছে আমার। তারপরেও আসলে দিন শেষে সব কিছুর জন্য শুকর আলহামদুলিল্লাহ। তো এখানে আমার এই যে পাইটা হয়ে গিয়েছে, কিমা পাইটা খুবই সুন্দর হয়েছে, উপরে মানে কালারটাও খুব সুন্দর আসছিল। তা আমার হাজব্যান্ড ওভেন থেকে বের করে পাইটাকে সুন্দর করে কেটে নিচ্ছিল। অনেক গরম ছিল, তো বললো যে দাও আমি কেটে দিই, কারণ অনেক গরম ছিল। তা মোটামুটি আমার সব কিছু ভাজা টাজা শেষ, একটু আর্লি সব কিছু করেছি, কারণ আমি ওই যে বলেছি যে আমি দুজনকে ইফতারি পাঠাবো, সেজন্য একটু তাড়াহুড়া করে আগে আগে ভেজে মানে সব কিছু ভেজে ফেলেছি, কমপ্লিট করে দিয়েছি। এখানে বক্স রেডি করা হয়ে গেছে। তা আমার হাজব্যান্ড আমাকে টাইম দিয়েছিল পাঁচটা, পাঁচটা বাজে সব কিছু যেন রেডি থাকে। তো পাঁচটা বাজার বিশ মিনিট আগে দেখলাম যে আমার সব কিছু কমপ্লিট, এত তাড়াহুড়া করেছি। তো আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করে ওকে খাবার প্যাক করে দিয়ে দিয়েছি যে যাও গিয়ে দিয়ে আসো। তো এটা এখানে পটেটো ফ্রাই করেছি। মজার ব্যাপার হচ্ছে আমি ইফতারি খাওয়া দাওয়া শেষ, পরে দেখলাম আমার হাজব্যান্ড ওভেনে দেখলো যে পটেটো ফ্রাই আমরা নেই, আমি মানে টেবিলেই নেই নাই, ওইখানে যেমনকার সেরকম। বাচ্চাদের জন্য এত মানে চিন্তা করে ভেজেছি, এত কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ওরা ক্রিসপি পটেটো ফ্রাইটা খেতে পছন্দ করবে।
কিন্তু ওদের সামনেই আমি দিতে ভুলে গিয়েছি। কি একটা অবস্থা, মানে এখন দেখলাম যে আসলে এটা কেউই খায়নি, ওভেনে মানে ওভেনের মধ্যেই রয়ে গেছে। ভেবেছি একটু গরম করে দিব, তো পরে আর কিছুই মনে ছিল না। তো শুকর আলহামদুলিল্লাহ আমার সব কিছু নিয়ে এসেছি টেবিলে, টেবিলটাও সাজিয়ে নিয়েছি। তো একটু পরে আজান দিয়ে দিবে, তো আমরা সবাই একসাথে বসে এখন ইফতারিটা করব। তো খুবই ভালো লেগেছে, প্রথম রোজার প্রথম ইফতারি, ফ্যামিলির সবাই একসাথে বসে শুকর আলহামদুলিল্লাহ একসাথে আমরা ইফতারি করতে পেরেছি। তো এখন আমরা সবাই মোনাজাত ধরবো, তো একটু পরে আজান দিয়ে দিবে। তো আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ওভার রামাদান।